প্রত্যেকটা ইঞ্জিনের টাইমিং থাকতে হবে, টাইমিং ছাড়া কখনো ইঞ্জিন চলবে না। যেমন ইঞ্জিনের ফায়ারিং টাইমিং আছে, ইঞ্জিনের পেয়ার টাইমিং আছে, টেপির টাইমিং আছে, ফুয়েল টাইমিং আছে, পাম্প টাইমিং আছে, অয়েল প্রেশার টাইমিং আছে, সবগুলোই টাইমিং কিন্তু ইঞ্জিনের ভিতরে থাকবে। তো আমরা আজকে যেটা দেখব ইঞ্জিনের মেইন টাইমিং। আমাদের এই ইঞ্জিনের টাইমিংটা সেট আপ করবো প্রিমিয়ামের মাধ্যমে। অনেক গাড়িতে কিন্তু বেল্টের মাধ্যমে আছে না। আমরা এটা সেট আপ করার জন্য প্রথমে দেখো আমরা প্রিমিয়াম একটা খুলে নিচ্ছি। এই প্রিমিয়ামটা খুলে নিলাম, এটা নাম আইডল প্রিমিয়াম। কোন কোন প্রিমিয়ামগুলো থাকে দেখো, এটার নাম কি প্রিমিয়াম? Idle premium. Idle প্রিমিয়ামে দেখো কি কি মার্ক আছে একটু দেখবা, আমি বলবো। হ্যাঁ, এখানে ডাবল থ্রি আছে, আছে না? ডাবল টু আছে, আছে না? ডাবল ওয়ান আছে, আছে না? তার মানে দুইটা ওয়ান, দুইটা টু, দুইটা থ্রি। আমরা এই মার্কগুলো এই আইডলে পাইলাম। এবার দেখি এটা ক্যামশেপ প্রিমিয়াম। কি প্রিমিয়াম? ক্যামশেপ প্রিমিয়াম। এবার ক্যামশেপ প্রিমিয়ামে দেখো পুরাটা জায়গা ঘুরে শুধুমাত্র দুইটা ওয়ান আছে, আছে তো দুইটা ওয়ান। আর এটা আমার কি প্রিমিয়াম? Oil pump premium. এবার অয়েল পাম্প প্রিমিয়ামে দেখো কি আছে, পুরোটা ঘুরে আমরা পাচ্ছি একটা ওয়ান, একটা টু, এখানে একটা ওয়ান, একটা টু। আর এটা হলো ক্র্যাঙ্ক প্রিমিয়াম, ক্র্যাঙ্ক প্রিমিয়াম, এখানে শুধুমাত্র একটা ওয়ান আছে। ক্র্যাঙ্ক প্রিমিয়ামে একটা ওয়ান, অয়েল পাম্প প্রিমিয়ামে একটা ওয়ান, একটা টু। আর ক্যাম প্রিমিয়াম যেটা ক্যাম শেপ প্রিমিয়াম, সেখানে শুধুমাত্র দুইটা ওয়ান আছে। আর আইডল প্রিমিয়ামে পাচ্ছি আমরা দুইটা ওয়ান, দুইটা টু, দুইটা থ্রি। এই মার্কগুলো আমার সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি কি ক্র্যাঙ্ক শেপের একটা ওয়ান উপরে সাইডে উঠাইছি, উঠাইয়া আমি এই আইডল প্রিমিয়ামের ডাবল ওয়ান খুঁজে বের করব। এই ডাবল ওয়ানের ভিতরে এই ক্র্যাঙ্ক শেপের একটা ওয়ান ঢুকে যাবে, ডাবল ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকবে। যদি এক দাগ এদিক সেদিক করো, একটা দাঁত একটা টিথ এদিক সেদিক করো, তাহলে রং টাইমিং। আর রং টাইমিং হলেই কিন্তু ইঞ্জিন স্টার্ট হবে না, যদিও হয় ইঞ্জিনের ভিতরে ক্ষতি হবে। ঠিক আছে, ওকে। তাহলে আমরা দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান পুশ করে নিচ্ছি। দেখো একটা ওয়ানের ভিতরে, দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকবে, এখানে মার্ক করে নিলাম। এবার আমরা এইখানে এই টাইমিংটা দেখব। এখানে দেখো তো দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকছে কিনা, তার মানে এটাও সেট আপ কমপ্লিট। এবার এখানে একটা টু আছে, এই টুটা এই দুইটা টু এর ভিতরে ঢুকবে। দেখো ভালো করে খেয়াল করো, আস্তে আস্তে লাগিয়ে দিলাম। এবার দেখো দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকছে, দুইটা টু এর ভিতরে একটা টু ঢুকছে, দুইটা ওয়ানের ভিতরে একটা ওয়ান ঢুকছে। তার মানে crank pinion, idle pinion, oil pump pinion, camshaft pinion, এই চারটা পিনিয়াম আমার সেট আপ হয়ে গেছে, চারটা পিনিয়াম। এই পাশে আরেকটা পিনিয়াম হবো high pressure fuel pump pinion. সেই পিনিয়ামের ভিতরে একটা মাত্র থ্রি থাকবে। কি থাকবে? একটা থ্রি। এই দুইটা থ্রির ভিতরে একটা থ্রি ঢুকে যাবে।
তাহলে ইঞ্জিনের মেইন টাইমিংটা কিন্তু আমার পারফেক্ট হবে। যদি এই টাইমিংটা পারফেক্ট না হয়, একটু এদিক সেদিক হয়, তাহলেই রং টাইমিং মানে কি ইঞ্জিন স্টার্ট হবে না। তো এইখানে ওই টাইমিংটা এতটাই সূক্ষ্মভাবে দেখতে হবে, যদি একটু এদিক সেদিক হয় তাহলে ক্র্যাঙ্কশেপ ভেঙে যেতে পারে, পুশরড ভেঙে যেতে পারে, রকার আর্ম ভেঙে যেতে পারে, রকার শেপ ভেঙে যেতে পারে, পিস্টন ফেটে যেতে পারে, ক্র্যাঙ্ক শেপে দাগ পড়তে পারে, মেইন ব্যারিং বিগেন ব্যারিংও স্পট পড়তে পারে। বুঝতে পারছেন? এতগুলো সমস্যা একবারে দেখা দিতে পারে। তাই আপনাকে অবশ্যই এই ইঞ্জিনের মেইন টাইমিংটা পারফেক্ট মিলাইতে হবে। তো এটা বড় ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, এই জন্য কিন্তু এই টাইমিংগুলো মেলানোর জন্য হেলিক্যাল গিয়ারের পিনিয়ন ব্যবহার করা হয়েছে। ছোট ছোট গাড়িতে বেল ড্রাইভ ব্যবহার করা হয়, বেলের মাধ্যমে টাইমিং সেট করা হয়, ঠিক আছে? এই সেট আপটা কি আপনারা করতে পারবেন এখন? আমি যদি সরে যাই আপনারা পারবেন? একজন করো, আসো এখান থেকে করো। পুলিটা খোলো আগে দেখি, স্ক্রুড্রাইভার দিয়ে একটু হাত দিয়ে হাত দিলে তো হয়। এই যে এই দেখো, চলে আসে ইজি, হ্যাঁ ইজিলি চলে আসে। আমি রং টাইমিং করে দিচ্ছি, তার মানে এখন তোমার মিলাও, লাইটটা ওরে ধরো, ভালো করে খেয়াল করবে। এটা কিন্তু হেলিক্যাল গিয়ার, হেলিক্যাল গিয়ার কিন্তু একেবারে ভিতর থেকে শিওর হতে হবে যে সমান হয়েছে কিনা। শিওর তুমি যে এ ধাক্কা দিলে এক একের ভিতরে থাকবে? ওকে, তারপরে মিলাও খুব সাবধানে। ওকে, দেখছো, ভেরি গুড, একটা তাই দাও। আচ্ছা, তোমরা কি ম্যাচ লাইট জ্বালায় দেখছো? ম্যাচ লাইট যেটা ওই যে টিপ দিলে এই যে গ্যাস লাইট গুলো, এখানে একটা পাথর আছে আর একটা চাকা আছে, ঘুরাচ্ছ, এখানে আগুনের ফুরুঙ্গি তৈরি হচ্ছে। কার মাধ্যমে? ঘর্ষণ, পাথর এবং চাকার মধ্যে ঘর্ষণ হচ্ছে। ঠিক ওই সময় কিন্তু সাথে সাথে নিচে একটা লিভার আছে, লিভারটা যখন চাপ পড়তেছে সাথে সাথে ওখান থেকে গ্যাস বেরোচ্ছে। এবার তুমি চাকাটা ঘুরাইলা, লিভারটা পরে চাপ দিলা, আগুনটা কিন্তু জ্বলবে না। এবার যদি লিভার চাপ দিয়ে রাখো, যে লিভার আগে চাপ দিয়ে রাখছি পরে চাকা ঘুরাবো, যদি তখন জ্বলে ধাউ করে আগুন জ্বলবে, অনেক জ্বলবে, বিপদ না? তাহলে এই ছোট্ট একটা গ্যাস লাইট ম্যাচের ভিতরেও টাইমিং দেওয়া, এখানেও ফায়ারিং টাইমিংটা যদি সঠিকভাবে না হয় তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না। ক্লিয়ার?